আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম rongonaworld থেকে। আজকে আমি রান্না করে দেখাবো মুরগির মাংস দিয়ে মুগের ডাল। রান্নাটা যদিও কমন রান্না, তারপরও আমি যেভাবে রান্না করি সেটাই শেয়ার করলাম। চলুন তাহলে মূল রান্নায়। প্রথমে ডালটাকে ভেজে নিব। ডালটাকে ভেজে নিচ্ছি। আর ডাল ভাজার নিয়ম হলো খুব হালকা না, খুব কড়া করে ভাজা যাবে না, মিডিয়ামভাবে ভাজতে হবে। এরকম মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আর চুলার জাল মিডিয়াম রেখে ভাজতে হবে। আমার ডাল ভাজা হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিব। দেখেই বুঝতে পারছেন কিভাবে ভেজে নিলাম। একটি বাটিতে পানি দিয়ে 1 কাপ ডাল ভিজিয়ে রেখেছিলাম 10 মিনিট। তারপর ডালটাকে ভালো করে ধুয়ে একটি ছাঁকনিতে ঢেলে নিয়েছি। পাকিস্তানি মুরগি নিয়েছি একটি, ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। চলুন তাহলে এখন মূল রান্নায়। বসিয়ে দিয়েছি একটি কড়াই। কড়াই গরম হয়ে এসেছে। হাফ কাপ রেগুলার তেল দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে নেড়ে দিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিলাম গরম মশলা, দুটো তেজপাতা, 4টা এলাচ, একটা ডাল আর 4টে ফুল দিয়ে নেড়ে দিচ্ছি। পেঁয়াজ হালকা ব্রাউন হয়ে এসেছে। এখন দিয়ে দিব রসুন বাটা, মরিচ বাটা আর আদা বাটা 1 টেবিল চামচ করে, হলুদ 1 টেবিল চামচ, লবণ স্বাদ মতো, জিরা 1 চামচ, গরম মশলা ধনিয়া 1 টেবিল চামচ করে দিয়ে দিলাম। দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষাতে হবে। তেল উপরে উঠে এসেছে। এখন আমি মাংসগুলো দিয়ে দিব। দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে।
এই পর্যায়ে আমি অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। পানিটা শুকিয়ে গেলে ফিরে আসব। 10 মিনিট পরে ফিরে এলাম। মাংস থেকে যে পানিটা বের হয়ে গেছিলো সেটা শুকিয়ে গেছে, তেল উপরে উঠে এসেছে। এই পর্যায়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আর মাংস রান্না করতে গেলে বা ডাল এগুলোতে গরম পানি ব্যবহার করতে হয়। আমিও গরম পানি ব্যবহার করেছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ডাল। ডাল দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। এখানেও কষিয়ে নিতে হবে। হ্যালো ভিউয়ার্স, আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ডাল দেওয়ার পরে এখন আমি আবার 1 চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে দিচ্ছি। মরিচ বাটা একটু পানি ছিল সেটাও দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে দিচ্ছি। ভালোভাবে কষানো হয়ে গেছে। ভালো করে নেড়ে দিয়ে এই পর্যায়ে আমি পানি দিয়ে দিব। আর এখানে আমি গরম পানিটা ব্যবহার করব। পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, যেন ডাল সেদ্ধ হয়। পানিটা আপনারা বুঝে দিবেন।
এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। এর মধ্যে অফলাইনে আমি চেক করে নিয়েছি দুইবার, নেড়ে দিচ্ছি। রান্না হয়ে এসেছে। সেদ্ধ হয়ে গেছে। ঝোল অবস্থায় নামিয়ে নিতে হবে, তা না হলে ঠান্ডা হয়ে গেলে ডাল কিছুটা ঝোল টেনে নেবে। এখন আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিব। হ্যালো ভিউয়ার্স, হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর একটি লোভনীয় হয়েছে। ভালো লাগলে লাইক দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।